আসলে ফাতিহা শরীফটা একটা পরম নিয়ামত। ফাতিহা শরীফটা পড়তে হয় মাগরিবের সময় এবং ফজরের সময়। দিনের শুরু ফজর থেকে আর রাত্রের শুরু মাগরিব থেকে। আপনি যদি ফজরের পরে ফাতিহা শরীফটা পড়েন, সাতবার আস্তাগফিরুল্লাহ পড়েন, দুজখ কয়টা বলেন তো? দুজখ সাতটা। তাহলে রাত্রের যে কোনো, দিনের যে কোনো সময় মারা যান, সকালে যে ফজরের সময় তওবাটা পড়লেন, এর বরকতে সাতটা দুজখ আপনার জন্য হারাম। আর আমরা পড়ি অল্প একটু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটা আমরা পড়ি সাতবার। সাতবার পড়ি এই কারণে, আল্লাহ রাসূলের নির্দেশ অনুযায়ী সাতটা দুজখ যেন আমাদের জন্য হারাম হয়ে যায়। আপনারা, সাতটা দুজখ আপনাদের জন্য হারাম হোক, এটা চান না চান না? তাহলে ফজরের নামাজের পরে সাতবারই আস্তাগফিরুল্লাহ পড়বেন, আর মাগরিবের নামাজের পরে সাতবার পড়বেন। মাগরিব থেকে রাত্রি শুরু হয়। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি খালেস নিয়তে সাতবার তওবাটা পড়বে, তাহলে রাত্রের যে কোনো অংশে সে মারা যায়, মৃত্যু হয়, তার জন্য সাতটা দুজখ হারাম। আমি তো প্রথমেই চেষ্টা করি আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাই লই, দোজখ থেকে বাঁচাই লই। দেন প্রথমেই ওজিফাটা আমরা এইভাবে সেট করছি যেন সাতটা দুজখ আপনার দিনে মারা যান আর রাত্রে মারা যান, সাতটা দুজখ হারাম। পরিষ্কার না পরিষ্কার না? এটা পড়ার দরকার আছে। এরপরে আমরা বিসমিল্লাহর সাথে আলহামদু সূরাটা তিনবার পড়ি। কয়বার? কয়বার পড়ি? কেন? এর কারণ হলো, হাদিস শরীফ আসছে, কোনো ব্যক্তি যদি আলহামদু সূরা একবার পড়ে, তার জন্য এক খতম কোরআন শরীফ, একবার পড়লে 15 পারা, আরেকবার পড়লে 15 পারা, দুইবার পড়ে এক খতম কোরআন শরীফ তালাওয়াত করলে যতটুকু সওয়াব হবে, তার আমলনামায় ততটুকু সওয়াব লেখা হবে। তাহলে আমরা পড়ি তিনবার, যেন ভুলে দুইবারের চেয়ে কম না হয়। আমরা তো কাজে কর্মে বিভিন্ন অবস্থায় কোরআন তালাওয়াত করার সময় পাই না, পাই? কোরআন খতম করার সময় পাই? তো বিসমিল্লাহর সাথে আলহামদু সূরাটা দুইবার পড়লেই তো এক কোরআন খতমের ফজিলত পাইতেছেন।
আমরা তিনবার পড়ি যাতে কম না হয়। আর সূরা ফাতিহাকে সূরা শেফা বলা হয়, অর্থাৎ সমস্ত রোগের ঔষধ। আপনি নিয়মিত যদি ফাতিহা শরীফ পড়েন, তাহলে আপনার রোগ বিমার থাকবে না। কিন্তু পড়তে হবে খালি খাঁটি অন্তঃকরণে। এরপরে বিসমিল্লাহর সাথে আমরা পড়ি কুল হুয়াল্লাহ 10 বার। কয়বার? কুল হুয়াল্লাহ পড়ি 10 বার। তো হাদিস শরীফ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মহব্বতের সাথে, হুজুরির সাথে তিনবার কুল হুয়াল্লাহ পড়ে, তার আমলনামায় এক খতম কোরআন শরীফ লেখা হয় ফজিলত। এক খতম কোরআন পড়া যে ফজিলত, এটা তার আমলনামায় আছে। তো আপনি যদি তিনবার পড়েন, তাহলে তিন খতম, মানে 3 3 3, 3 তিরিকা কত? 9 বার পড়লে তিন খতম। তাহলে তিন খতম কোরআন শরীফ আর ফাতিহা শরীফ এক খতম, চার খতম কোরআন শরীফ। আমরা সারা জীবনে একবার কোরআন খতম করে দেখছি? আমরা প্রতিদিন ফজরে চার খতম কোরআন, মাগরিবে চার খতম কোরআন, কত বড় ফজিলত! আট খতম হইল না? এতে আমরা ভাগ্যবান হব না হব না? কোন নবী রাসূল, কোন আউলিয়া কেরামদের সাথে আমাদের দুশমনি আছে? নাই। এরপরে যখন আমরা এটার পরে সওয়াব রেসানি করব, সমস্ত নবী রাসূল আউলিয়া কেরামদের, আমাদের পিতা মাতার, আত্মীয় স্বজন, মা বাপ, দাদা দাদির সওয়াব রেসানি করব, তখন হাদিস শরীফ আছে, মৃত ব্যক্তির দোয়া আল্লাহ জীবিত ব্যক্তির জন্য কবুল করে, আর জীবিত ব্যক্তির দোয়া মৃত ব্যক্তির জন্য কবুল করে। আমরা দোয়া করলেই তো ওনাদের জন্য আমাদের এই যে আট খতম প্রতিদিন যদি পাঠাইতে পারি, নবী রাসূল আউলিয়া কেরাম, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি খুশি হবে না বেজার হবে? ওনারা খুশি হয়ে যখন আপনার জন্য আবার আল্লাহর কাছে হাত উঠাবে। সমস্ত নবী রাসূল যদি সুপারিশ করে, আল্লাহ কি আর আপনারে জাহান্নামে নিতে পারে? মুক্তির পথ হবে না হবে না? এরপরে আমরা 10 বার দুরূদ শরীফ। কতবার? আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর এবং মাগরিবে আমার নামে 10 বার দুরূদ শরীফ পড়ে, আমি আর ওই ব্যক্তি এক বেহেশতে থাকব। অন্য হাদিসে বলে আল্লাহ রসুল, যে ব্যক্তি মহব্বতের সাথে আমার নামে সকাল সন্ধ্যা দুইবার 110 বার করে দুরূদ শরীফ পড়ে, ওই ব্যক্তির জন্য সাফায়াত করা আমার উপরে ওয়াজিব হয়ে যায়।
দুরূদ শরীফ তো আপনারা জানেনই। এইভাবে যদি আমরা আমলটা করি, অনেক সময় লাগে, অনেক সময় লাগে। তা আমরা যদি নিয়মিত আমলটা করি, আমাদেরই তো উপকার। এন আপনারা বললেন, বাবা যান, চাঁদে দেখা যায়, এনে চাঁদে দেখা গেল, ওলিদের বাদশা বললেন, কিন্তু আপনার লাভ কি? আপনি যদি এই বাবাজানের কাছে সে মুক্তির ব্যবস্থা করতে না পারেন, আপনার লাভ কি?